দেখেন দর্শক বন্ধুরা, এখানে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে এমনিতেই তো ওই যে ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিবহুল একটা দিন, 30শে মে 2025, 44তম শাহাদাত বার্ষিকী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। আর সে উপলক্ষে আমাদের নরসিংদীর নেতা খায়রুল কবির খোকন সাহেব, সভাপতি নরসিংদী জেলা বিএনপি, এখানে খাবার বিতরণ করছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে সমস্ত জেলখানাবাসী, বড় মহানগর, অত্র এলাকাবাসী সম্মিলিতভাবে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া ও সুস্থতার জন্য খাবার বিতরণ আয়োজন করা হয়েছে। উক্ত খাবার বিতরণে আজকে প্রথম দিনের কর্মসূচি খায়রুল কবির খোকন ভাই 6 দিনের কর্মসূচি ঘোষণা করেছে আমাদের নরসিংদী জেলার সমস্ত জেলাতে। আজকে আমরা প্রথম উদ্বোধন খায়রুল কবির খোকন ভাই জেলখানার মুখ থেকে আজকের এই 6 দিনের প্রোগ্রামের প্রথম প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকে প্রোগ্রামের উদ্বোধনী এবং প্রধান অতিথি খায়রুল কবির খোকন ভাই আজকের প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং খোকন ভাই উদ্বোধন করতে যাচ্ছে। আপনারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই প্রোগ্রামের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অত্র এলাকার জনমানুষের নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই আজকের এই প্রোগ্রামের উদ্বোধন করতে যাচ্ছে এবং কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। খায়রুল কবির খোকন।
মহান স্বাধীনতার ঘোষক
আমাদের আদর্শের জনক বাংলাদেশের স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম তার 44তম শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের আজকে নরসিংদী জেলায় আমাদের ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সদরের আমার নির্বাচন এলাকায় এই আমাদের এই চারটি আমাদের ইউনিয়নের মধ্যে আজকে প্রথম আনুষ্ঠানিকভাবে গির্জার মোড়ে আমাদের এই এলাকার বিএনপি পরিবারের বিএনপি সমর্থক এবং এলাকাবাসীর পক্ষ থেকে এখানে খাদ্য বিতরণ করার কর্মসূচি নেওয়া হয়েছে।
ঠিক আছে, ওদিকে যাও, একটা আমাদের সামনে কেন, ওদিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ,
দুস্থ অসহায় দরিদ্রের মধ্যে বিতরণ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যে এখানে যারা আছেন উপস্থিত হয়েছেন, উদ্যোগীদের মধ্যে আছেন আমাদের উপস্থিত হয়েছেন একজন আমার প্রিয় সহকর্মী শহর বিএনপি সংগ্রামী সভাপতি নেতা প্রবাস গোলাম কবির কামাল, উপস্থিত আছেন আমাদের মোকাররম হোসেন ভূঁইয়া, উপস্থিত আছেন আমাদের আলম হোসেন মোল্লা, উপস্থিত আছেন হাজির রহমান মিলন, উপস্থিত আছেন আমাদের বাদিকে উপস্থিত আছেন আবুল হক বাচ্চু, উপস্থিত আছেন আমার বাদিকে আমাদের আছেন ছোট ভাই আমাদের আব্দুল রনি, উপস্থিত আছেন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের
পিছে যা, তোর মোবাইল ভেঙে গেলাম, কেটে দিব না, বড় বড় দেয় না,
উপস্থিত আছেন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এখানে আছেন আমাদের ভূঁইয়া স্বপন, নজরুল ইসলাম স্বপন আছেন আমাদের আছেন মোশাররফ হোসেন সজল সহ আমাদের সজীব ভূঁইয়া, আমাদের মুন্না সহ অ্যাডভোকেট সেলিম ইমরান সহ বাবু আমাদের সেলিম সহ বাবু সহ বাবু সহ আমাদের প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ আমাদের খেলা সহ জেএস
দিব দিব এবারে চালায় কেটে খাতা কর, মোবাইল কি এটা আছে আছে, ওই যে
সোহরাব সাদ্দাম সব সহ আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ
এই
আমি এখন বক্তব্য রাখবো না।
কিরা এইদিকে আমারই তারা
আমরা জানেন হয়েছে আমাদের
কেন আয়? হ্যাঁ,
আমরা আজকে এই জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীটা আমরা অত্যন্ত যথাযোগ্য মর্যাদার সাথে গুরুত্বের সাথে সারা দেশে পালিত হচ্ছে। আমরা আজকে এই দিবসটি নরসিংদী জেলায় সমস্ত থানা, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড, ইউনিয়ন, গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লায় সব ক্ষেত্রে আমাদের আজকে ব্যাপক প্রয়োগ করা হচ্ছে। কারণ ইতিপূর্বে আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী এবং আমাদের শাহাদত বার্ষিকী আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা যথাযোগ্য মর্যাদার সাথে আমরা পালন করতে পারি নাই। এই ফেসিবাদ আওয়ামী লীগের কারণে তারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে, যার কারণে আমরা কোনো অনুষ্ঠানই আমরা স্বাভাবিকভাবে করার সুযোগ আমাদের হয় নাই। আমাদের উপরে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা আর কারণে আমরা বিগত দিনগুলিতে আমরা সেই আমাদের নেতার সম্মান দিয়ে আমরা সেইভাবে তার রুহের মাগফিরাত কামনা করে মিলাদ, দোয়া এবং খাদ্য বিতরণ কর্মসূচি আমরা পালন করতে পারি নাই। কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে 5ই অগাস্ট যে গত 2000 সরকার, এই মাফিয়া সরকারের পতন হয়েছে, যার কারণে আজকে মুক্ত পরিবেশে আমরা এই প্রোগ্রামগুলি, আমরা আলোচনা সভা, মিলাদ, দোয়া এবং আমাদের যত কর্মকাণ্ড আছে সবাইভাবে করার আমরা সুযোগ পেয়েছি। যদিও এখন আমাদের চূড়ান্ত গণতন্ত্রের বিজয় এখনো অর্জন হয়নি, তারপরেও আমরা এই কর্মসূচিগুলি আমরা পালন করতে পারছি। এখন আমাদের কোনো ভয়ভীতি আছে? এখন আমাদের ভয় ভীতি, কোনো রকম আশঙ্কা এবং আমাদের কোনো পুলিশি ভয় বা কোনো আমি সন্ত্রাসীদের কোনো ভয়ভীতি ছাড়া আমরা মুক্ত পরিবেশে আমাদের এই আলোচনা সভা, মিলাদ, দোয়া এই ধরনের অনুষ্ঠান করার আমরা সুযোগ পেয়েছি। তা আমরা চাই যে গণতান্ত্রিক অধিকার, এটা আমার জন্মগত অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মিছিল, মিটিং, সমাবেশ করা এবং আমাদের কর্মকাণ্ডগুলো করা, সেই কর্মকাণ্ড পরিচালিত করছি আমরা আজকে। তার প্রথম এই আমাদের নির্বাচনী এলাকায় প্রথম আজকে এই চিনিশপুর ইউনিয়নের এই জেলখানার মোড়ে এই এলাকার আমাদের এলাকার এই আশেপাশে সব এলাকার আমাদের নেতা কর্মী এবং সাধারণ আমাদের যারা বিএনপি পরিবারের যারা আছেন তাদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে তারা নিজস্ব উদ্যোগে এই উদ্যোগটা নিয়েছেন। গরু জবাই করে তারা এখানে খাদ্য বিতরণ করার কর্মসূচি নিয়েছেন। এই জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং তালি দরকার নাই। তো আজকে আমরা দুস্থ অসহায় অনেক মানুষ আছেন যারা আমাদের এটার সাথে আমরা সবাই শরিক হবো, এই যে তাদের মধ্যে আমরা খাদ্য বিতরণ করবো এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, মহান রাব্বুল আলামিন যেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করেন, তাকে যেন মাফ করে দেন। তা আমি বক্তব্য প্রলম্বিত না করে আগামী দিনে আমরা যেন সমস্ত কর্মকাণ্ডগুলো, আমাদের সমস্ত দলীয় কর্মকাণ্ডগুলো যেন স্বতঃস্ফূর্ত করতে পারি, সেইভাবে আমাদের মধ্যে ঐক্য থাকে, আমাদের মধ্যে কোনো অনৈক্য বিভেদ যেন সৃষ্টি না হয়। আমরা আগামী দিনে আর কোনো বাংলাদেশের কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, আর কোনো দানবীয় সরকার, আর কোনো স্বৈরাচারী সরকার, আর কোনো অনৈতিক সরকার যাতে বাংলাদেশে মানুষের উপর অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করতে না পারে, যার দেশে গণতন্ত্র হত্যা না করতে পারে, দেশে যেন আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার এবং আমাদের মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকে, মানুষ যেন স্বাধীনভাবে আমাদের এই দেশে স্বাধীন রাষ্ট্র যে আমরা অর্জন করেছি সেই রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ডগুলি পরিচালিত হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, কোনো অগণতান্ত্রিক সরকার যেন রাষ্ট্র দখল করতে না পারে। আমাদের একটি বক্তব্য আপনারা জানেন, এই বক্তব্যটা আমি আজকে রাখতে চাই, যেহেতু মিডিয়া এখানে আছে, বক্তব্যটা রাখা আমার মনে হয় যে এখন প্রাসঙ্গিক। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের দেশের জনগণের মধ্যে যে দাবি হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে দীর্ঘ প্রায় 10 বছর 10 মাস হতে চললো, কিন্তু এই সরকারের কাছে যে প্রত্যাশা যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল একটি ইলেকশন, একটি অংশগ্রহণমূলক একটি ইলেকশন, সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের বিষয়ে তারা আজকে উদাসীন। তারা নির্বাচন না দিয়ে তারা সংস্কার এবং বিচারের কথা বলছেন। বিচার সংস্কার তো নির্বাচনের বিকল্প হতে পারে না। বিচারের কার্য চলবে এবং আমাদের সংস্কারও চলবে। সংস্কার বিচার কি চলমান প্রক্রিয়া, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কেউ কেউ এই সংস্কার বিচারের কথা, বিচার হওয়ার পরে তারা নির্বাচনের কথা বলছেন, যা তাদের একটি অসৎ উদ্দেশ্য, তারা একটি ষড়যন্ত্রমূলক তাদের এই আচার আচরণ, তাদের কথাবার্তাতে মনে হচ্ছে যে বাংলাদেশে আবার সেই ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা আবার তাদেরকে অনুপ্রবেশ করার একটা সুযোগ করে দিচ্ছে। এই যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, তারা এখন কোনো সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করার জন্য আমাদের দলের একটি চেয়ারম্যান আমাদের তারেক রহমান সাহেব বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অংশগ্রহণ হতে হবে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বলছেন যে এটা জনগণের দাবি, জনগণ 16 বছর ভোট দিতে পারে নাই, কিন্তু এই সরকার সেই নির্বাচন না দিয়ে তারা টাল বাহানা করে তারা প্রলম্বিত করছেন, দীর্ঘায়িত করছেন। তারা তো অনির্বাচিত সরকার, তারা তো আসছেন একটি নির্বাচন করে তারা ফিরে যাবেন, তারা জনগণের ভোটে নির্বাচিত তারা নন। অনির্বাচিত সরকার তো দেশ জাতির জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। তাই আজকে তারা এই নির্বাচনের না দিয়ে তারা যে দীর্ঘায়িত করার পিছনে তাদের একটি অসৎ উদ্দেশ্য রয়েছে বলে জনগণ সন্দেহ করছেন। তাই আমি মনে করি যে তারা টালবাহানা না করে দ্রুত সময়ের মধ্যে যদি নির্বাচন না দেন তাহলে জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে। করেই আমাদের সেই দাবি আদায় করে আমরা আগামী দিনে জনগণের অধিকার এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। জনগণের বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের নেতার প্রতি, আপনার প্রতি আবার গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ।
এই ভাই একটু, ভাই একটু খালি তো ভাই একটু একটু আমার দেখাইতে পারেন একটু ভাই।
আমাদের নেতা যিনি জাতির জন্য অবদান রেখেছেন, দেশের জন্য স্বাধীনতা ঘোষণাই করেন নাই, তিনি নিজে হাতে অস্ত্র তুলে নিয়ে দীর্ঘ 9 মাস করে জীবন সমাধি দিয়ে তিনি দেশকে স্বাধীন করেছেন। তার আজকে এই 44তম শাহাদত বার্ষিকী আমরা উদযাপন করছি, মালা প্রদান করছি। আপনার কাছে আজকে আপনার হে রব্বুল আলামিন, আপনার কাছে দোয়া করছি, আপনার প্রিয় হাবিব, আপনার দোয়া করছি, আপনার কাছে যেন আপনার সর্বস্ব জান্নাতুল ফেরদৌস এবং জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে উনি দেশ জাতির জন্য অবদান রেখেছেন এবং তার সমস্ত গুনাহ আপনি মাফ করে দিবেন, মাফ করে দিয়ে তাকে তার জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। তার সর্বস্ব জান্নাতুল ফেরদৌস নসিব করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা জনগণের এই সরকার, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি জীবদ্দশায় দেশ জাতি জনগণের জন্য একটি অবদান রেখেছেন, আমরা তার কাছে এই অবদান মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এটাই আমাদের দাবি। রব্বানা আতিনা
যারা খাবার নিবা সিরিয়ালে দাঁড়াও।
হাতে দিতে হইব। আরে গাছে বেটা।